আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার ফাইনাল সাজেশন নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এক থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত আছে, তার মানে চতুর্থ অধ্যায় পর্যন্ত আছে। এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে, কোন চকগুলা পূরণ করতে হবে, কোনগুলা বাদ দিতে হবে, একটা পূর্ণাঙ্গ ধারণা দিয়ে দিব। তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। দেখো তোমাদের এখানে পৃষ্ঠা এক, মিডিয়া ব্যবহারের যত্নবান হই, এগুলা রিডিং পড়বা, এগুলোতে এখানে আর কিছু বলার নেই। পৃষ্ঠা দুইও রিডিং পড়া, এগুলা পড়ে নিবা। পৃষ্ঠা তিনও রিডিং পড়া, এগুলা পড়বা। পৃষ্ঠা চার, এই ছকটা সমাধান করবা। তোমরা অনেকে বলবা ছকগুলো সমাধান কীভাবে করব। তোমরা যারা এখনও ভিডিওগুলো দেখোনি আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখবা। তোমাদের জীবন ও জীবিকা class nine পৃষ্ঠা এক থেকে একেবারে সমাধান সুন্দর করে দেওয়া আছে, তোমরা পর থেকে দেখে নিবা। পৃষ্ঠা চার, এটা একক কাজ ভালো করে করবা। পৃষ্ঠা পাঁচ এটাও করবা। তারপরে পৃষ্ঠা ছয় এটা করবা, এটা বাদ দেওয়া যাবে না। স্বাস্থ্যকর জীবন আচরণ ও মিডিয়ার প্রভাব, এগুলো ভালো করে করবা। যদি তোমাকে বলা হয় স্বাস্থ্যকর জীবন আচরণ ও মিডিয়ার প্রভাব সম্পর্কে কয়েক বাক্য লেখা, তখন লিখতে পারবা। এগুলো পড়লে বানায় লিখতে পারবা, মুখস্থ করার দরকার নেই। পৃষ্ঠা সাত গেল। পৃষ্ঠা আট, এগুলো রিডিং পড়া। সচেতনতা আমার দলের কাজ, এটা হচ্ছে দলগত কাজ, এটা না করলে হবে। দলগত নিজে আলোচনা করে লিখবা, তবে একবার দেখে যাবা বাড়ি থেকে, তাহলে লিখতে পারবা। পৃষ্ঠা দশ এগারো, মিডিয়ার ক্ষতিকর প্রভাব, এটা ভালো করে করতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। এগারো পেজেরটা, মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলা আমাদের করণীয়, এটা পড়তে হবে, এটা বাদ দেওয়া যাবে না, প্রত্যেকের এটা পড়তে হবে। পৃষ্ঠা তেরো, সঠিক তথ্য জানার উপায়, এটা বাদ দিতে পারো, সময় থাকলে পড়ে নিবা। মিডিয়া প্রভাব প্রচারণা আমাদের পরিকল্পনা, আমাদের পরিকল্পনা যার সহযোগিতা প্রয়োজন, এটা একক কাজ দিবে, ভালো করে করবে এটা। তারপর পৃষ্ঠা পনেরো রিডিং পড়ে নিবা। পৃষ্ঠা ষোলো এটা বাদ দিতে পারো। পৃষ্ঠা সতেরো এটা করবা। তারপরে পৃষ্ঠা উনিশ, এখানে স্বাস্থ্য অধিকার সস্তায় সচেতন হই সহজে স্বাস্থ্য সেবা পাই, এটা করবা, রিডিং পড়ে নিবা। এটা করতে হবে। শারীরিক স্বাস্থ্য সেবা, মানসিক স্বাস্থ্য সেবা, এখানে সেবা গ্রহণকারী সেবা প্রদানকারী করবা, এটা একক কাজ দিবে। পৃষ্ঠা পৃষ্ঠা বিশেরটা একুশ, তারপরে বাইশ পেজেরটা করবা, স্বাস্থ্যকর সেবা গ্রহণকারী ও স্বাস্থ্য সেবা প্রদানকারী কর্মীর অধিকার। এছাড়া আমরা কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব কয়েকদিন পরে, দেখবে ঈদের পরে। তারপরে দেখো পৃষ্ঠা তেইশ চব্বিশ, স্বাস্থ্য অধিকার রক্ষা আমাদের ভূমিকা, এটা পড়বা।
পরিবারে অসুস্থ ও বয়স্ক ব্যক্তির পরিচর্যা ও স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের কাজ, এটা মোস্ট ইম্পর্টেন্ট নেই, সময় থাকলে করবা। স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনা এই ছকটা করবা। পঁচিশ পেজের, ছাব্বিশ পেজ এটা না করলে হবে, সাতাইশ পেজ এটা না করলে হবে। তারপরে এখানে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এটা সুন্দর করে পড়বে, এখানে অনেক সুন্দর করে লিখেছে। রিডিংগুলো পড়ে নিবা, রিডিং পড়বা, এটা পড়বা। খেলার ধরন, প্রচলিত ইনডোর ও আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না, এগুলো আলোচনা করবা। একত্রিশ পেজ, বত্রিশ পেজ এটাও করবা। তেত্রিশ এটা রিডিং পড়ে নিবা। চৌত্রিশ এখানে রিডিং পড়বা, এগুলো রিডিং পড়ে নিবা। পঁয়ত্রিশ, ছত্রিশ এখানে কোনো কাজ নেই, এটা বাদ দিতে পারো। ছত্রিশ পেজেরটা, সাঁইত্রিশ পেজ এটা বাদ দিতে পারো। আটত্রিশ পেজ এটা সময় থাকলে করবা। উনচল্লিশ পেজ এটা করতে হবে, এটা করে নিবা। চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ এই দুইটা করবা। একচল্লিশ পেজ, বিয়াল্লিশ পেজ এগুলো রিডিং পড়বা। তেতাল্লিশ পেজে এগুলা রিডিং পড়া। চুয়াল্লিশ পেজে এটা করতে হবে, এটা ভালো করে করবে। আর আর হচ্ছে এখানে ছেচল্লিশ পেজে এগুলা করবা। সাতচল্লিশ পেজ এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো করবা। আটচল্লিশ, উনপঞ্চাশ পেজ এগুলো করবা। পঞ্চাশ পেজ এখানে রিডিং পড়া। ও এখানে আবার একটু দেওয়া আছে, এগুলা ঝুঁকির আচরণ, পূর্ণ আচরণ এগুলো করবা। একান্ন পেজ এগুলা করবা। বাহান্ন পেজ এগুলা করবা। তিপ্পান্ন এটা বেশি ইম্পর্টেন্ট নেই, তবু করে নিবা সময় থাকলে। চুয়ান্ন এটাও বেশি ইম্পর্টেন্ট নেই। তারপরে এখানে ছাপ্পান্ন পেজ এটা করবা। আটান্ন পেজ, সাতান্ন, আটান্ন এই দুইটা ভালো করে করবা। তো এটাই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ ধারণা এবং সাজেশন। আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা কয়েকদিনের মধ্যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কেমন হতে পারে এগুলো নিয়ে কথা বলবো, তাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।